পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ঈশোপনিষদ রয়েছে, বায়ুর নীলমৃতম থেদং ভস্মস্তং শরীরম ওং ক্রতোস্বর কৃতং স্বর ক্রতোস্বর কৃতং স্বর। অর্থাৎ আমার প্রাণবায়ু মহাবায়ুতে মিলিত হোক, তারপর প্রাণহীন এই দেহ ভস্মে পরিণত হোক। ওং হে সংকল্পাত্মক মন, তোমার স্মরণীয় সকল বিষয় স্মরণ করো, তোমার পূর্বানুষ্ঠিত সকল কর্ম স্মরণ করো। ঈশোপনিষদের আলোচ্য মন্ত্রটির দ্বিতীয় অংশটি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর মানুষের সদর্থক কর্মপ্রেরণাকে উদ্বুদ্ধ এবং উচ্চেতিত করার জন্য প্রায় উল্লেখ করেছেন। যদিও উপনিষদে মৃত্যুকালে ক্রতু অর্থাৎ সংকল্পাত্মক মনকে উদ্দেশ্য করে এই মন্ত্রটির উচ্চারণ করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর এই দেহেই মনের সংকল্পাত্মক অবস্থার প্রেক্ষিতে পূর্বকৃত কর্মসমূহের নিয়ন্ত্রণ ও শুদ্ধিকরণের জন্য মন্ত্রটির কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা যে কোনো শুভ কর্ম নিষ্পাদনের জন্য যে মানসিক প্রস্তুতি নিয়ে থাকি, মনের এরূপ সংকল্পাত্মক স্থিতি কার্য সাধনের ক্ষেত্রে নিতান্তই অপেক্ষিত। আমরা সদ্দীক্ষা গ্রহণের সময়ও শুভ সংকল্প গ্রহণ করে থাকি। চলমান জীবনের প্রকৃতি এমন যে মানুষ এই সংকল্পের কথা সাময়িক হলেও বিস্মিত হয় প্রবৃত্তি অভিভূতির জন্য এবং ফলস্বরূপ বিভিন্ন বিপর্যস্ত অবস্থার শিকার হয়। তাই ইষ্টগতির ইষ্টানুসরণের মঙ্গল প্রাপ্তির জন্য তার মূল মানস সংকল্পের স্মরণ, মনন, সংশ্লেষণ, বিশ্লেষণ, বিচার, বিমর্শ, কর্মানুষ্ঠানের অবস্থান জ্ঞাত হয়ে পূর্ব কর্ম নিয়ন্ত্রণ ও ভাবী কর্ম সাধনের জন্য শুভ পথ নির্দেশ নিতান্তই আপেক্ষিত। পরম ঈপ্সিত, পরম দ্বৈত, প্রিয় পরমের আশ্রয়ই সম্ভব এই নির্দেশ লাভ ও তদনুসরণ ইষ্টপ্রাপ্তি। সংকল্প, শুভ সংকল্প কর্মানুষ্ঠান এবং কর্ম বাস্তবায়নের ক্ষেত্রে সংকল্পের ভূমিকা, সংকল্পবিহীন কর্মের ফল, সংকল্প ও কর্মের সম্বন্ধ, সংকল্প অনুসারী ও সংকল্প বিবর্জিত কর্মের পরিণতি, এসব এই সম্বন্ধে আরও জ্ঞাতব্য অত্যন্ত স্পষ্ট ও প্রত্যয়াত্মক যুক্তি নির্ভরতায় শ্রী শ্রী ঠাকুর মানব কল্যাণের জন্য যেভাবে ব্যক্ত করেছেন তা গভীর মননশীলতার অধিগত করা প্রয়োজন।
বেদাদি সাহিত্যে ক্রতু শব্দটির বিভিন্ন অর্থে প্রয়োগ দেখা যায়, যেমন যজ্ঞ, সংকল্প, অধ্যবসায়, কর্ম ইত্যাদি। এই অর্থগুলোর মধ্যে একটা সাধারণ বিষয় হল প্রতিটি অবস্থাতেই কর্ম এবং কার্য সাধনের একটা যোগ আছে। এই কার্য সাধনের জন্য সর্বপ্রথম অপেক্ষিত মানসিক সংকল্প। শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে কৃত সংকল্প হয়ে শুভ কর্মানুষ্ঠানে ব্রতী হওয়ার কথা কতভাবেই না বলেছেন। তাঁর ইচ্ছার কথা তাঁর বাণীতেই শোনা যাক। 5টি 6টি বিধান পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কিন্তু দিয়েছেন। রোজ অন্তত একবার করে এই কর্মগুলি আমরা যদি পালন করি, যদি একবার করে স্মরণ করি, তাতেও কিন্তু মহাপুণ্য লাভ হবে, আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। তিনি সবার প্রথম বললেন, এটি কিন্তু পরম দয়ালের ইচ্ছা, তাই তাঁর ইচ্ছা পূরণের জন্য আমরা এই কর্মগুলি কিন্তু অতি অবশ্যই করব। তিনি বললেন, শুভ সংকল্পী হও, হৃদ্র রাগ উদ্যমী দ্যোতনা নিয়ে কৃতি অনুশীলনে ওই সংকল্পকে মূর্ত করে তোলো। পরিবেশ ও সহকর্মীকে ওই হৃদ্র রাগ উদ্যমী দ্যোতনায় উদ্যক্ত করে তোলো। আমাদেরকে শুভ সংকল্পী হতে হবে এবং ওই সংকল্পকে মূর্ত করে তোলার জন্য কৃতি অনুশীলনের মধ্য দিয়ে কর্ম করতে হবে, পরিবেশকে ঠিক রাখতে হবে, পরিবেশকে ভালো রাখতে হবে এবং প্রত্যেককে সাথে নিয়ে চলতে হবে। তিনি আরো বললেন, যদি তোমার সংকল্পকে বাস্তবায়িত করতে চাও, ধরুন আমরা প্রথমে কোনো একটা সংকল্প গ্রহণ করলাম যে এই কাজটি আমরা করব, তো সেই সংকল্পকে যদি আমরা বাস্তবায়িত করতে চাই, তখন পরমদয়াল বলছেন, বাস্তবায়িত করতে চাও তো বিশেষ তৎপরতায় উপযুক্ত তারিত্বে যে পথে যেমন করে তা সুসম্পন্ন হয়ে উঠতে পারে তাই করো, ছোটখাটো বিষয় হোক বা বড় বড় বিষয় হোক। অর্থাৎ সেই সংকল্পকে বাস্তবায়িত করার জন্য বিশেষ তৎপরতার সাথে আমাদেরকে যে কর্ম অবলম্বন করতে হবে, যে পথে চলতে হবে, সেটাকেই কিন্তু যথাযথভাবে পালন করতে হবে, সেই পথকেই কিন্তু বেছে নিতে হবে। তাহলেই কিন্তু আমাদের সংকল্প সহজে বাস্তবায়িত হবে, আমরা সহজেই পরম দয়ালের কর্মকে পালন করতে পারব। তিনি আরো বললেন, বিহিত কর্মানুচর্যার ভিতর দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র সংকল্পগুলিকে নিষ্পন্ন করো। নিখুঁতভাবে বৃহৎ সংকল্প সিদ্ধির শক্তিও অমন্তরই চলনায় ক্রমতৎপর শক্তিমত্তায় ফুটন্ত হয়ে উঠবে তোমার ব্যক্তিত্বে। আমরা যদি কর্ম অনুচর্যার ভিতর দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র সংকল্পগুলিকেও নিষ্পন্ন করে থাকি, নিখুঁতভাবে যদি সেই কর্মটা করি, তাহলে কিন্তু বৃহৎ সংকল্প সিদ্ধি লাভ সম্ভব হবে এবং অমন্তর চললে ক্রমে আমাদের মহাশক্তি লাভ হবে আর আমাদের ব্যক্তিত্বে কিন্তু ওটা ফুটে উঠবে। ইষ্টানুচর্যী সংকল্প তোমাকে শ্রেয়চলনে শক্তিমান করে তুলবে, সমস্ত সংঘাতকে সুবিনায়িত করে। আমরা যদি ইষ্টানুচর্যী সংকল্প গ্রহণ করি, আমরা যদি শ্রেয় চলনে চলতে থাকি, তাহলে কিন্তু আমরা শক্তিমান হয়ে উঠব এবং আমাদের জীবন সমস্ত সংঘাতকে সুবিনায়িত করতে পারবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা সংকল্প গ্রহণ করব, পূর্ণ কর্মগুলি পালন করব, আমাদের জীবনকে পরম দয়ালের শ্রীচরণে উৎসর্গ করব। তিনি আরো বললেন, শুভ কিছু করবে বলে তা না করে সংকল্পকে বিধ্বস্ত করে তুলো না। বিধ্বস্ত সংকল্প বিকল্পের সৃষ্টি করতে করতে তোমাকে ব্যতয়ে বিশ্বসিত করে তুলবে। আমরা যদি শুভ কিছু করব বলে সেটি যদি পালন না করি, তাহলে কিন্তু সংকল্প কখনো সম্পন্ন হবে না, আর এর মধ্য দিয়ে আমাদের জীবন আরো ধ্বংসের মুখে পতিত হবে। ইষ্টানুচর্যী সংকল্প, শুভ সংকল্প এবং দৃঢ় সংকল্পের অভাবে মানুষ কর্মপটু ও কর্মসিদ্ধ হতে পারে না। তার বোধগুলো সামঞ্জস্যে উন্নীত না হয়ে সংঘাতের আমন্ত্রক হয়ে পরিণামে কর্মপণ্ডতাই যেন তার স্বভাবসিদ্ধ হয়ে যায়। আগ্রহ দীপ্ত অনুক্রিয় সংকল্পের অভাবে ইচ্ছাগুলো শক্তিশালী হয় না, মানুষ কৃতি উদ্দাম হয়ে উঠতে পারে না ও তদনুপাতিক ফল অর্জনও বিফল মনোরথ হয়। উপনিষদের আলোচ্য মন্ত্রটিতে আমরা সংকল্প সিদ্ধ মনের ক্রিয়াশীলতার স্মরণেই উল্লেখই দেখতে পাই। তার বিস্তারণ প্রত্যক্ষভাবে দৃষ্ট হয় না। বৌদ্ধ দর্শনে নির্বাণ বা মুক্তিলাভের উপায় সম্বন্ধে যে অষ্টমার্গ বা অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে, তাতে সৎ সংকল্প ও সৎ স্মৃতির কথা উল্লেখিত দেখতে পাই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ইহ জীবনে সকল প্রকার সংকীর্ণ কর্মবন্ধন থেকে জীবকে উদ্ধারের উপায় নির্দেশ করে শুভ, সৎ ও দৃঢ়, উন্নত আগ্রহ উদ্দীপ্ত নিষ্ঠা সন্দীপ্ত কৃতি সংকল্প বাস্তবে সার্থক করে তুলে সুখ ও স্মৃতির মাধ্যমে নিষ্পন্নতার মহামিলন আলিঙ্গনে বিবর্ধনী গতিতে এগিয়ে চলার পথনির্দেশ দান করেছেন। তার ঐশী প্রেরণা প্রবুদ্ধ আশিস ধ্বনিত হয়ে উঠুক আমাদের সত্তার পরতে পরতে। তোমার সংকল্পকে স্মরণ করো, আর যা করেছ তোমার সেই কর্মকেও স্মরণ করো, আর তার ভিতর গরমিল কতখানি কেমনতর ধিয়ে দেখো, পরিশুদ্ধ করো নিজেকে, তোমার চলনকেও তেমন করে তোলো। ক্রত স্বর কৃতং স্বর, পূর্বের কৃতিগুলি একটু একটু করে স্মরণে এনে সম্যক বিশ্লেষণের মাধ্যমে উন্নীত করে তুলতে হবে। ক্ষেপণের নিয়ন্ত্রণে পরিধানের স্মৃতির অন্তরালে তা যেন হারিয়ে না যায়, দৃঢ় প্রত্যয়ে সেগুলো উজ্জ্বল করে দিতে হবে। এর সাথে সাথে এখনকার অবস্থার পূর্বকৃত কর্মগুলো যে পরিণাম নিয়ে হাজির হয়েছে তার সাক্ষাৎকার করে সামঞ্জস্য সমাধানে বাস্তব সক্রিয়তায় চরিত্রে মূর্ত করে ইষ্টার্থ পরিপোষণে কাজে লাগাতে হবে। তখনই বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে বোধ জ্ঞান প্রজ্ঞা আমাদের প্রকৃতপক্ষে অভিনন্দিত করে তুলবে। উদ্ধৃতিটির আলোচনার প্রাথমিক অংশে যে বলা হয়েছে মৃত্যুকালে সংকল্পাত্মক মনকে উদ্দেশ্য করে এই মন্ত্রটি উচ্চারিত হয়, এদিকে দৃষ্টিপাত করলে শ্রী শ্রী ঠাকুর ভাবধারার অন্যতম গূঢ় একটি বিষয় বোধগম্য হয়। শ্রী শ্রী ঠাকুর তাঁর ভাবধারায় পূর্বাপর স্মৃতিবাহী চেতনার অধিকারী হওয়ার কথা বলেছেন। ক্রতস্বর কৃতং স্বর আলোচ্য মন্ত্রটির এই বাক্যাংশে যেন পূর্বোক্ত স্মৃতিবাহী চেতনার বীজ নিহিত আছে। পবিত্র কর্ম যেমন করতে হবে, তেমনি কিন্তু সংকল্প গ্রহণ করতে হবে। আমরা যেমন ভাব নিয়ে প্রত্যেকটা কর্মকে পালন করব, তেমন ভাব নিয়ে কিন্তু সেই কর্মগুলি সম্পাদন হবে। এবং পরমদয়ালের ইচ্ছা পূরণ করার জন্য আমরা কিন্তু এই কটি কর্ম অতি অবশ্যই যথাযথভাবে পালন করব। আর সেই কর্মটি করার জন্য যা যা প্রয়োজন সেটিও কিন্তু করব। তখনই সেই কর্মটিও সম্পাদন হবে এবং আমরা সহজেই পরমদয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।